আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি দারুণ স্বাদের কাঁচা আমের বার্মিজ আচার আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। যারা আপনারা এই আচারটি তৈরি করতে পারেন না, আমার আজকের ভিডিও দেখার পর আশা করছি আপনাদের খুব সহজ মনে হবে। এই কাঁচা আমের সিজনে এই আচারটি বেশি করে বানিয়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখন মন যাবে একটু একটু বার করে খেতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই পছন্দ হবে। তো চলুন আমি ভিডিওটা শুরু করি। কাঁচা আমের বার্মিজ আচার বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম মতো আম নিয়েছি। আমগুলোকে গোটা অবস্থায় ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এরকম সাইজ করে টুকরো করে নিয়েছি। এই আচারের ক্ষেত্রে কিন্তু আমের আটিগুলো একটু শক্ত হতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো চিনি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো নুন। এখন হাতের সাহায্যে চিনি আর নুনটাকে ভালো করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরপর এই আচারের জন্য একটা আমি স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য একটা কড়া বসিয়ে নিয়েছি। এর মধ্যে সব আমি হাফ চামচ করে মশলাগুলো নিয়েছি। হাফ চামচ দিলাম গোটা মৌরি, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ গোটা জিরে, নিয়ে নিয়েছি সামান্য একটু মেথি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো সরিষা। এখন দিয়ে দেবো একটা দারচিনি, একটা এলাচ, আর দিয়ে দিচ্ছি একটা ছোট তেজপাতা, আর এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবারে আমি নাড়াচাড়া করে মশলাগুলোকে হালকা করে ভেজে নেব। এখানে আমি একটা জিনিস ভুলে গেছিলাম, তো আমি সেটা এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা ধনে। এটা দিলে এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হবে। মশলাগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি গুঁড়ো করে নেব। তারপর আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি যে আমটা আমি চিনি মাখিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। এই দুটো দিলে এই আমের কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এই আচারে কিন্তু আমি কোনো রকম এখানে জল ব্যবহার করব না। চিনি থেকে যে জলটা বেরিয়েছে সেই জলের মধ্যেই কিন্তু আমটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর আচারটা পুরোপুরি রেডি হয়ে যাবে। একটা চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে 2 মিনিট মতো আমটাকে সিদ্ধ হতে দিচ্ছি। 2 মিনিট পর দেখাচ্ছি, দেখুন এই আচারের ক্ষেত্রে আমটাকে খুব বেশি গলিয়ে ফেললে হবে না, আমটাকে একটু শক্ত রাখতে হবে। তারপর চামচের সাহায্যে নাড়াচাড়া করব, কিন্তু আলতো আলতো করে নাড়াচাড়া করতে হবে। খুব বেশি ঘেঁটে দিলে কিন্তু আমগুলো একেবারে ঘেঁটে যাবে। এখন আমি 1 চামচ মতো ভিনিগার দিয়ে দিচ্ছি।
এবারে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটাকে দেখুন গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে পুরো মিহি করে গুঁড়ো করিনি, আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি সবটাই দিয়ে দিলাম। এখন হালকা হালকা করে এইভাবে নাড়াচাড়া করে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিতে হবে। 3 মিনিট মতো ভালো করে রান্না করে নিয়েছি। এর ঝোলটা অনেকটাই আছে, তার জন্য আমি আরও 2 মিনিটের মতো ঝোলটাকে শুকিয়ে নেব। আর আমগুলো দেখুন কত সুন্দর ফুলেছে আর সিদ্ধ হয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিচ্ছি। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে একটা কাচের বয়ামেও ভরে রেখে দিতে পারেন। আপনারা আমের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন, তাহলে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের এত সহজ আচার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ, পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে।